বাস একবার কুটে খাইবে।
না না না, তুই না না।
ভাজি খাবে না, ঝোল খাবে?
আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার 24শে ডিসেম্বর 2024 ইংরেজি, 9 পৌষ 1431 বঙ্গাব্দ, 22শে জামাদি উসানি 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে আজকে সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। দর্শকবৃন্দ, আজকে নগরবাথান বাজারে তেলাপিয়া, বাটা, সিলভার সহ বিভিন্ন ধরনের মাছের দাম অনেকটাই কম। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছে। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, এই যে পুঁটি আর মায়া একসাথে গুলো কত করে বেচেন?
ওগুলো 200 টাকা কেজি বেচছি ভাই।
200 টাকা কেজি। আর জাপানি পুঁটি আর বাটা একসাথে?
এগুলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি। সিলভার কত করে বেচেন আজকে?
সিলভার আপনার 180 টাকা রাখবেন, 2 কেজি সাইজ মাছ।
2 কেজি সাইজ 180 টাকা কেজি। আর রুই মাছগুলো?
রুই মাছগুলো 200 টাকা কেজি, এই যে 800 700 করে ওজন।
200 টাকা কেজি, 700 গ্রাম 800 গ্রাম ওজন। আর তেলাপিয়া কত বেচেন?
তেলাপিয়া 160, 4টে 3টে কেজি।
4টা 3টা কেজি, তেলাপিয়া 160 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
ভাই যে বড় সাইজের রুই এটা কত করে বেচছেন আজকে?
এটা 380 টাকা কেজি।
380 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুক?
ওই 2.5 থেকে 3 কেজি।
2.5 থেকে 3 কেজি, 380 টাকা কেজি। সিলভার গুলো কত করে বেচছেন?
সিলভার 200 টাকা কেজি।
সিলভার 200 টাকা কেজি। এর পাশে রুই আরেকটা আছে, এগুলো কত করে বেচছেন?
এগুলো 320 টাকা কেজি।
320 টাকা কেজি। এর ওজন আছে কতটুক ভাই?
এগুলো 1.5 কেজি প্লাস।
1.5 কেজি প্লাস, 320 টাকা কেজি। এর পাশে তেলাপিয়া রয়েছে আর বাটা রয়েছে।
বাটা 200 টাকা কেজি।
বাটা 200। আর তেলাপিয়া?
160 টাকা কেজি।
তেলাপিয়া 160 টাকা কেজি। আর এই যে টাটকা বড় বড় দেশি পুঁটি, এগুলো কত করে বেচছেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি টাটকা পুঁটি মাছ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, পায়রা চান্দা কত করে পাচ্ছেন আজকে?
ও 120 টাকা, তোমার 240 টাকা কেজি।
240 টাকা কেজি। আর এই যে সাগরের চান্দা, এগুলো?
চান্দা 200।
চান্দা 200 টাকা কেজি। পারিশা মাছ কত করে পাচ্ছেন?
পার্শে মাছ 350 টাকা।
350 টাকা কেজি। আর চন্দনা ইলিশ?
ইলিশ 160।
চন্দনা ইলিশ 160 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
ভাই বড় সাইজের সিলভার গুলো কত করে পাচ্ছেন?
230 টাকা হবে।
230 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওই 3 কেজি 2.5 কেজি।
2.5 কেজি 3 কেজি, 230 টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছেন বড়টা?
রুই মাছ হলে 300 টাকা কেজি।
300 টাকা কেজি। এটার ওজন আছে কত?
1 কেজি 300 400।
1 কেজি 300 400 গ্রাম। এই পাশে যে রুই একটু ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
এগুলো 220 টাকা হবে।
220 টাকা কেজি। আর সিলভার?
130 টাকা হবে।
130 টাকা কেজি সিলভার। ভাই ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই পাঙাশ কত পাচ্ছেন আজকে?
বেশি আপনার 160 টাকা কেজি, 150 টাকা কেজি রাখা যাবে।
150 টাকা কেজি পাঙাশ। আর এই যে পাশে বড় সাইজের চ্যাং আর জিএল একসাথে,
চ্যাং আর জিএল একসাথে এগুলো 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর এই পাশে রুই মাছ কত করে পাচ্ছেন?
রুই মাছ 250 টাকা কেজি বেশি, প্রচারের জন্য 10 টাকা মাইনাস।
240 টাকা কেজি। আর এই যে জিএল বড় সাইজ
240 টাকা কেজি। বড় সাইজ জিএল মাছ 300 টাকা বেশি।
300 টাকা কেজি বড় সাইজের জিএল।
নগরবাথান বাজারে লিটন ভাইয়ের দোকানে আসতে বলেন।
নগরবাথান বাজার লিটন ভাইয়ের মাছের দোকান। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
এই যে জিএল ছোটটা কত করে পাচ্ছেন?
ছোটটা 250 টাকা,
250 টাকা কেজি। বড় সাইজের চ্যাং এটা 300 টাকা কেজি।
স্যাং 300 টাকা,
জিএল একটু বড় সাইজ এটা কত পাচ্ছেন?
এটা 300 টাকা,
300 টাকা কেজি। আর চ্যাং ছোট সাইজের এটা চ্যাং ছোটটা 200 টাকা কেজি।
এটা 200 টাকা।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
পাঙাশ কত করে বেচছেন আজকে?
পাঙাশ 140 ভাই,
140 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
1.5 কেজি করে হবে।
1.5 কেজি করে ওজন, 140 টাকা কেজি। আর এই যে মির্গের পোনা কত করে পাচ্ছেন?
মির্গে বাটা 150 টাকা কেজি,
মির্গের বাটা একসাথে 150 টাকা কেজি। আর এই জাপানি পুটি একই দাম, সব 150 টাকা কেজি।
ওই একই দাম।
আর তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 150 চল্লিশ বেচতে হবে।
140 বা 150 টাকা কেজি তেলাপিয়া। তেলাপিয়া মাছের দাম কম মোটামুটি।
তেলাপিয়া কম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন ভাই।
এই তো আলহামদুলিল্লাহ। ভাই তেলাপিয়া বড় সাইজ কত পাচ্ছেন?
150 টাকা,
150 টাকা কেজি। আর এই মির্গের পোনা?
180 টাকা,
মির্গের পোনা 180 টাকা কেজি। তেলাপিয়া একটু ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
140 টাকা,
140 টাকা কেজি। তেলাপিয়ার দাম আজ মোটামুটি কম। সিলভার কত করে পাচ্ছেন?
সিলভার 120 টাকা,
সিলভার 120 টাকা কেজি। সিলভার ওজন আছে কত ভাই?
800 900।
800-900 গ্রাম ওজন, 120 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ আছে ভাই ভালো।
তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
তেলা ভাই 140 টাকা কেজি,
140 টাকা কেজি। আর এই সিলভার গুলো?
সিলভার 130,
সিলভার 130 টাকা কেজি। পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশ সাইজ 150 টাকা কেজি,
পাঙাশ 150 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই?
ওই 1.5 কেজি 2 কেজি।
2 কেজি 1.5 কেজি সাইজ, 150 টাকা কেজি পাঙাশ। ভালো আছে গো?
হ্যাঁ ভালো আছেন? ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, বাটা মাছগুলো কত করে পাচ্ছ?
বাটা মাছ 160 টাকা কেজি,
160 টাকা কেজি। আর তেলাপিয়া?
150,
তেলাপিয়া 150 টাকা কেজি। মির্গের পোনা কত করে পাচ্ছ?
160।
মির্গের পোনা 160 টাকা কেজি।